এখানে আসেন, আপনি আমাদেরকে একটু দেখান, কাছে আসেন। কি লেখা আছে? কত গ্রাম এটা? 7.5।
6, 7.6।
12 গ্রাম থাকতে হবে, কোনোটাই ঠিক নাই, প্রত্যেকটা কম আছে। লেখা আছে দেখেন কত গ্রাম। নেট, নেট মানে কি? নেট মানে শুধু প্রোডাক্টটাই থাকবে 12 গ্রাম, চকলেটটাই হবে শুধু 12 গ্রাম। আছে 7 গ্রাম, 8 গ্রাম, 4 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম করে নেই, তাহলে কিভাবে হবে বলেন? এই প্রসিকিউশন লেখেন যে চকলেটের প্যাকেটে লেখা আছে 12 গ্রাম নেট ওয়েট, কিন্তু বাস্তবে পাওয়া গেল 7 গ্রাম, 8 গ্রাম। এগুলো সব জব্দ করেন, 2-3টা প্যাকেট।
টোটালি নতুন স্যার, আমরা এখনো অনেক কিছু আপডেটেড।
8 গ্রাম, এটা 8 গ্রাম লেখা আছে 12 গ্রাম, কিন্তু পেলাম বাস্তবে 8 গ্রাম, কিন্তু ফয়েল তো দেওয়া যাবে না, ফয়েলের গ্রস ওয়েট হয়ে যায়। এটা এইটুকু দেখেন 7.8 গ্রাম, 7.6 গ্রাম, 7.6 গ্রাম। কত গ্রাম ওজন আছে?
7.6।
দেখে বলতেছেন এমনি?
জি স্যার।
পড়তে পারছেন? 7.6 গ্রাম লেখা আছে কত প্যাকেটের গায়ে?
12 গ্রাম।
12 গ্রাম। তাহলে একটা চকলেটে কত গ্রাম কম দিচ্ছেন?
4 গ্রাম 40 পয়েন্ট।
হ্যাঁ, 4.40 গ্রাম। 4 পয়েন্ট 40 গ্রাম।
40 গ্রাম।
12 পয়েন্টের একটা প্রোডাক্টে 4.40 গ্রাম না কম।
তিন ভাগের না, চার ভাগের এক ভাগ নাই।